আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব সজনা দিয়ে ডাল। তো দেখতে থাকুন কিভাবে সাজনা দিয়ে ডাল রান্না করতে হয়। এজন্য প্রথমে ডালগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এরপর সাজনাগুলো দিয়ে দিব। সাজনাগুলো দেওয়ার কিছুক্ষণ পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটা তেজপাতাও দিয়ে দিব ভালো ঘ্রাণ আসার জন্য। ডালের মধ্যে তেজপাতার ঘ্রাণ খুব ভালো লাগে। ভালো মতো সিদ্ধ হয়ে গেলে ডাল অনেকক্ষণ পর্যন্ত রান্না করলে মজা লাগে। এখন বাগার দিয়ে দিব। এজন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচগুলোকে ছিঁড়ে দিয়ে দেবো। এরপর পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এগুলোকে ভালো মতো ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। এরপর আরও কিছুক্ষণ জাল দিয়ে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, হয়ে গেল সাজনা দিয়ে ডাল।